বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Nagar Krishi Khamar এর চতুর্থ ইনকিউবেটরের পর্ব আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা জানেন যে আমরা এই পর্বে পর্যাপ্ত ডিম বসিয়েছিলাম। আলহামদুলিল্লাহ উল্লেখযোগ্য সংখ্যক আমাদের ডিম আজকে সেটার থেকে হ্যাচার পিরিয়ডে আমরা নিয়ে আসছি। আজকে তাদের 18তম দিন শেষ, 19তম দিনে পড়ছে। আমরা সবগুলোই হ্যাচার পর্বে নিয়ে আসছি। এখানে উল্লেখযোগ্য বিষয় যে আমাদের নিচে এতদিন আমরা ডিম বিছিয়ে দিতাম, কিন্তু আমাদের কিছু ডিম অতিরিক্ত হয়ে গেছে, সেগুলো আমরা উপরে উপরে দিছি। এগুলো আসলে ভালো কি মন্দ বা এটা দেওয়া ঠিক হবে কিনা আমি এখনও জানি না, তবে আল্লাহর পরে ভরসা। আমাদের প্ল্যান আছে দুই একটা বাচ্চা ফুটলে তখন সরাই ফেলে জায়গা হবে, আপাতত এইভাবে থাক, মানে এখানে রাখতে হবে, আমার জায়গা স্পেস শর্ট, এর জন্য এইভাবে রাখা ছাড়া কোনো সেকেন্ডের কোনো উপায় নাই। গত পর্বে আমাদের এই ফগারের যে অ্যাডজাস্ট ফ্যান ছিল, ছোট ছোট কুটা ছিল, যেখানে মুরগি বাচ্চা আসলে এই ফগারের ফ্যানে অনেক আহত হয়েছে, অনেক মুরগি বাচ্চা মারা গেছে। এবারে ফগারের ফ্যানটা উঁচা করা হয়েছে। আর আমরা ট্রেটা বরাবরের ন্যায় বের করে নিয়ে গেছি। আমাদের ট্রেটা দেখেন যে শাটার ট্রে আমরা বের করে নিয়ে গেছি। এখন আমরা একই সেটআপে হ্যাচিং করে ফেলছি, হ্যাচার সেট আপ করে ফেললাম। আগামীতে যদি এটা সফলভাবে হয়, আগামীতে আমরা পুরো এই হ্যাচার সেট আপটাকে আলাদা করে ফেলবো। দেখেন আমাদের এই যে এখানের XM18 কন্ট্রোলারের রিভিউটা, 74% ন্যাচারাল আপনার হিউমিডিটি আছে, 33.5 এটার টেম্পারেচার উঠতেছে, 37.7 রাখা আছে। আমরা আজকে এদের হিউমিডিটি সেট করবো 85, মানে 85 পর্যন্ত আমাদের লাস্ট হিউমিডিটি সেট আপ করে রাখবো। পরবর্তীতে আমরা এটাকে 3 দিন রাখবো ইনশাআল্লাহ। এখানে পর্যাপ্ত হিউমিডিটির প্রয়োজন, আপনারা সকলেই দোয়া করবেন। দেখেন আমাদের এই যে শাটার পর্ব রেডি করলাম, লাইট দুটোটাই জ্বলতেছে, ফ্যানও চলতেছে। এখন আমি আটকে দিলেই এখানে টেম্পারেচারটা দ্রুত রেজ হবে। এটা হচ্ছে হিউমিডিটি সেন্সর, এটা হচ্ছে টেম্পারেচার সেন্সর। এখানে সব কিছু আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে। আমাদের এইটা তৃতীয় নম্বর ব্যাচ হতে যাচ্ছে। ইতিপূর্বে আমি দুইটা ব্যাচ তুলে ফেলছি, এটা তৃতীয় নম্বর ব্যাচ হতে যাচ্ছে। এখানে একটা ব্রাহ্মার ডিম দেওয়া আছে, এই যে বি লেখা ব্রাহ্মার ডিম। প্রথম ডিমটাই আমরা ইনকিউবেটর দিচ্ছি। আলহামদুলিল্লাহ এই পর্যন্ত সব কিছু অ্যাক্টিভিটি ঠিক আছে, বাচ্চা আসছে খাঁচার ভিতরে ব্রাহ্মার ডিম। এই ক্রিম কালার ডিমগুলো সবই অস্ট্রোলাপের, সাদাগুলো আছে ফার্মি এবং কিছু পাহাড়ি ডিম আছে। আমি সুদূর পঞ্চগড় থেকে যেই 29টা ডিম আনছি, তার থেকে মাত্র 5টা ডিম আমার হ্যাচিং পর্যন্ত আসছে, বাকি ডিমগুলো সবই নষ্ট ছিল। ওটা আল্লাহ তাআলা আমার জন্য পরীক্ষা রাখছে। দেখেন প্রতিটা কোনা কোনা আমি ডিম দিয়ে পরিপূর্ণ করছি, যদিও জায়গাটা কনজাস্টেড হয়ে গিয়েছে, আল্লাহ ভরসা, তাওয়াক্কুল তো আল্লাহ। আগামীতে যখন আমি এই শ্যাটার পর্বটা, হ্যাচার পর্বটা আমি সম্পূর্ণ আলাদা করব, তখন দুই তলা বিশিষ্ট করব, নিচতলা এবং দোতলা। ফলে আমি একই সাথে অনেকগুলো ডিম নিয়ে কাজ করতে পারবো। এখানে দোতলা বিশিষ্ট করা সম্ভব হচ্ছে না। এই হচ্ছে আমার সার্বিক আউটপুট। আমি ভিতরের সাইডটা আপনাদের দেখাচ্ছি। এক্সিম আন্ডার 18 কন্ট্রোলারের দুইটা হিটিং লাইট, পাশাপাশি এবারে ফগার সিস্টেমটা আমরা করা হয়েছে। এখানে আমাদের ফগারটা অন হয়ে গেলেই এই ফ্যানটা চালু হয়ে যাবে, তাহলে ফলে এখানে বাষ্পটা পুরোটা ছড়িয়ে যাবে, ফলে আর্দ্রতাটা পরিপূর্ণভাবে সমানভাবে বিরাজমান করবে। অনেকে এই ফগারের সাথে একটা ফ্যান দেয় না, যার কারণে ফগটা উঠে, সে ফগটা উঠে ছড়ায় না। কেন যখন লাইট হিট বন্ধ হয়ে যায়, ফ্যানটা বন্ধ হয়ে যায়, ফলে ফগটা এখানেই থাকে, ফলে ফগটা ছড়ায় না, সেন্সর পর্যন্ত যায় না বিধায় তারা চূড়ান্ত ফগে যেতে মানে হিউমিডিটিতে যেতে পারে না। আমি প্রথমবারে খুবই সমস্যায় পড়েছিলাম এই ব্যাপারটা নিয়ে। দ্বিতীয়বারে আমরা এটা করছিলাম, ফ্যান ইন্ট্রোডিউস করছি, আমরা ডিসি ফ্যান দিয়েছি। সেই ডিসি ফ্যান দেওয়ার কারণে ফ্যানটা ছিল এই লেভেলে, একটা ছোট্ট একটা এয়ারলক কন্টেনার সেট করছিলাম, আপনারা হয়তো ভিডিও দেখলে বুঝতে পারবেন। যখন বাচ্চা ফুটে হাঁটাহাঁটি করে, যখন ফ্যানের কাছে আসছে, ফ্যানে বাড়ি খেয়ে বাচ্চার মাথা আহত হয়েছে, দুইটা বাচ্চা মারাই গেছে, আমার দুইটা বা তিনটা বাচ্চা মারা গেছে। আর আরেকটা জিনিস, যখন এই গরমের সময় এই ডিমের প্রতিটা ডিম নিজেই হিট জেনারেট করে, ফলে এখানে 38-39 ডিগ্রি টেম্পারেচার রেজ হয়ে যায়। আমার এই ছোট ডিসি ফ্যানটা, এটা ছিল এই যে অ্যাডজাস্ট ফ্যান হিসাবে, আর এখানে ছিল এই 5 ইঞ্চি এসি ফ্যানটা। আমি ইনস্ট্যান্ট করলাম কি, আমি এসি ফ্যানটা অ্যাডজাস্ট হিসাবে চেঞ্জ করে দিছি, আর ডিসি ফ্যানটা এখানে দিছি, যার কারণে আমার দ্রুত আমার এটাকে ঠান্ডা করে ফেলতে পারে, মানে অতিরিক্ত তাপটা বের করে দিতে পারে, যার কারণে আমার পিক তাপে যেতে পারে না। এবারে এইটা আমি কন্ট্রোল করতে পারছি, তাপমাত্রাটা আমি কন্ট্রোল করতে পারছি, হিউমিডিটিটা আল্লাহর রহমতে কন্ট্রোল করতে পারছি। অ্যান্ড পরবর্তী বাচ্চা হওয়া পর্যন্ত আমি পুঙ্খানুপুঙ্খ এটা নিয়ে বিশ্লেষণ করতেছি। একটা স্ট্যান্ডার্ড ইনকিউবেটারের একটা ম্যানেজমেন্ট, আপনারা সকলেই এই ব্যাপারে একমত হবেন যারা ইনকিউবেটার মেনটেন্যান্স করে থাকেন। ইনকিউবেটারের মেশিন অবশ্যই ভালো হওয়া উচিত, ভালো হলেই হবে না, ইনকিউবেটার ম্যানেজমেন্ট একটা ইম্পর্টেন্ট একটা বিষয়। ইনকিউবেটার থেকে শতভাগ হোক, 80 ভাগ, 80% হোক, 90%, 95, যে যে রেটেই বলেন না কেন, এই বাচ্চাটাকে আপনাকে অ্যাচিভ করতে গেলে শতভাগ ম্যানেজমেন্ট আপনাকে নিজেকেই করতে হবে। কোন জায়গায় সেন্সরটা দেবেন। গতবার আমার আরেকটা সমস্যা ছিল, আমি এই সেন্সরটা আমি এখানে দিয়েছিলাম। কিছু কিছু বাচ্চা যখন উঠে সেন্সর পরে বসেছিল, এখানে আমার 40 ডিগ্রি টেম্পারেচার দেখাচ্ছে। আমি কোনো ক্রমেই ইনকিউবেটারে এত তাপ কেন হলো খুঁজে পাই নাই। পরে আমি করে করে দেখলাম যে আমার সেন্সর তো বাচ্চার নিচে রয়েছে, কেন বাচ্চার গায়ে প্রচণ্ড হিট, ফলে সেন্সর যা পাচ্ছে মিটারটা দেখাচ্ছে। এগুলো এর জন্য সেন্সরটা এবার আমরা গতবারই আমি উঁচু করে রাখছিলাম, এবার একটু উঁচু করে রাখছি যাতে বাচ্চার লেভেলে যাতে না যায়। এই হচ্ছে আমার সার্বিক অবস্থা। আমি আপনাদের মাঝে ইন ডিটেলস প্র্যাকটিক্যালি আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। ও গতবারে যে আমার সেট আপটা ছিল, এই সেই আমার পানির সেট আপটা ছিল, দেখেন এখানে আমার ফ্যানটা অ্যাডজাস্ট করা ছিল, খুব একটা আধুনিক সেট আপ করছিলাম, কিন্তু তাতে করলে কী হয়েছে, বাচ্চাগুলো ফুটলে যখন ওরা দুর্দান্ত হয়ে যেখানে উঠে যখন ফ্যানে পরে বসে, ফ্যান রানিং থাকে, যখন ফ্যানে পাখায় বাড়ি খেয়ে বাচ্চাগুলো মারা গেছে। যার কারণে এই সেট আপটা টেম্পোরারি বাদ, অনেক সুন্দর সেট আপ করছিলাম। দেখেন এখান থেকে বাষ্পটা তুলে নিতে পারে ফুটো ফুটো করে দিছিলাম, কিন্তু এটা সেই এখন আপাতত একটা জারে করছি, যাতে এত বড় লম্বা জার করছি এই কারণে যাতে পানিটা যাতে ওভারল্যাপ করে না আসতে পারে, আর ফ্যানে যাতে বাষ্পটাকে টেনে চারদিকে ছড়া দিতে পারে, এই জন্য ফ্যানটা এখানে অবশ্যই প্রয়োজন। আর সব কিছু মিলিয়ে এই হচ্ছে আমার নগর কৃষি খামারের ইনকিউবেটরের পর্ব। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আপনারা নিজেরা ইনশাল্লাহ ইনকিউবেটর তৈরি করে আমার এই যে গতানুগতিক ম্যানেজমেন্ট নিয়ে যে R&D পারপাসে যে আপনাদের যে আপগ্রেড যেই বা তথ্যমূলক ভিডিওগুলো ডে বাই ডে দিচ্ছি, এগুলো আপনি অনুসরণ করে ইনশাল্লাহ আপনারা একদম দক্ষ ইনকিউবেটর অপারেটিং সিস্টেম জানতে পারবেন। কাউকে এর জন্য ট্রেনিং পারপাস কাউনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, এটা দরকার নাই। প্রয়োজন আপনাকে শিখিয়ে দিবে। আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি পারতেছি না, আমি পারতেছি কি না পারতেছি আপনারা তো দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমি নিজে মেশিন পার্টসপাতি কিনে নিজে মেশিন বানিয়েছি, সব কিছু যেই সমস্যাটা পাচ্ছি সেই সমস্যাটা চিন্তা ভাবনা করতেছি, তার আলোকে সমাধানও বের করতেছি। হয়তো বা প্রথমবারে পারফেক্ট পারতেছি না, দ্বিতীয় বা তৃতীয়বার ঠিকই পারতেছি। আমি এখন ঢাকনাটা আটকিয়ে দেবো, আটকে দিয়ে আপনাদেরকে আউটলুকটা দেখাচ্ছি। দেখেন আমি এবার ঢাকনা আটকিয়ে দিয়েছি, ঢাকনা আটকে দিয়েছি। আমি ডিমগুলো খুব ডিপলি আমার অবলোকন করা লাগবে। এই ক্ষেত্রে একটা উল্লেখযোগ্য জিনিস আপনাদেরকে না বললেই নয়, এই যে ডিমগুলো যে একটার পর একটা থুয়েছি, আমাকে দেখতে হবে কোন ডিমটার ভিতরে ডিমটা খুশিয়েছে বা ডিমটা ফুটছে, সেটাকে বাচ্চাটাকে দ্রুত দূরিয়ে এই 1 2 3 4 5 6 7টা ডিম যে উপরে দেওয়া আছে, এই 7টা ডিমকে সময় সমান্তরালে নেওয়ার আমার আপ্রাণ চেষ্টা থাকতে হবে। কোনোভাবে দেখতে হবে ডিমের নিচে অন্য বাচ্চা ফুটে বেরোতে পারতেছে কিনা, কষ্ট হচ্ছে কিনা, এগুলো আমার খেয়াল করতে হবে। এগুলো নিবিড় পর্যবেক্ষণ একটা বিষয়। আপনারা সবাই আমার স্ত্রীর জন্য দোয়া করবেন। আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, এইরকম একটা ভালো মানুষ আমি পেয়েছি, তার জন্য আমি সবসময় দোয়া করি। আমি আজকে আপনাদের কাছে দোয়া চাই, সে অসুস্থ, আপনারা তার জন্য সবাই দোয়া করবেন। আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা ভালো একটা নিয়ামত পাইছি আলহামদুলিল্লাহ। আমার জীবনে আমার মা শ্রেষ্ঠ সম্পদ ছিল, মার পাশাপাশি আমার স্ত্রী আমার আরেকটা সম্পদ হিসাবে আমি পেয়েছি। আমার বাচ্চাদের নিয়ে তিনি সর্বদাই চেষ্টা করে, আমার শখ আল্লাহ সব কিছু মেটানোর চেষ্টা করে। এই মুরগি পালনটা সম্পূর্ণ আমার নিজস্ব শখ, তার হাজার কষ্ট হওয়া সত্ত্বেও এই টোটালটা সেই মেনটেন করে। দেখেন 37 ডিগ্রি টেম্পারেচার উঠে গেছে, 37.1, 37.2, 74 ডিগ্রি টেম্পারেচার এখন হিউমিডিটি আছে, হিউমিডিটি ওভার আছে। আমি কিন্তু হিউমিডিটি 85 সেট করে দিয়ে আপনাদেরকে আমি দেখাবো। আর এখানে দ্রুত দেখেন এত দ্রুত তাপমাত্রা রেজ হচ্ছে, কারণ ডিমে এখন হিউজ পরিমাণ আপনার ডিমের একটা তাপমাত্রা আছে। দেখেন 37.7 হয়ে গেছে, এখানে আমার লাইট বন্ধ হয়ে গেছে।
এখানে লাইট বন্ধ হয়ে গেছে, দেখেন কোনো বাল্ব ভিতরে নাই। এখন এই দেখেন 37.8 হয়ে গেছে, 37.8 হয়ে গেছে। এই সময় কিন্তু এই যে আমার অ্যাডজাস্ট ফ্যান চলতেছে, অ্যাডজাস্ট ফ্যান চালু হয়ে গেছে। এই ক্ষেত্রে প্রতিটা ডিমে বাচ্চা আছে তো, আর বাচ্চাদের ভিতরে কিন্তু অটোমেটিকই কিন্তু একটা হিট জেনারেটর হিসেবে কাজ করতেছে। এক্ষেত্রে ইনকিউবেটর সবথেকে বড় উল্লেখযোগ্য দিক হচ্ছে আপনার ওভার টেম্পারেচার। ওভার টেম্পারেচারটা আপনাকে কেউ কন্ট্রোল করতে পারে না। সেক্ষেত্রে আপনারা এরকম একটা ফ্যান দিয়ে দিবেন, বড় একটা 5 ইঞ্চি। আমি চিন্তা ভাবনা করছি আগামীতে আমি এরকম দুইটা ফ্যান, দেখেন এই যে 37.7 হয়ে গেছে আর ফ্যানটা বন্ধ হয়ে গেছে। এত সুন্দর একটা কন্ট্রোলিং সেট আপ আমি করে ফেলেছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তারপরে মাঝে মাঝে এই ফ্যানও এই টেম্পারেচারটা আমি কন্ট্রোল করে রাখতে পারে না। সেক্ষেত্রে আমার আগামীতে চিন্তা ভাবনা করছি এরকম ডিসি ফ্যান, এত বড় একটা বক্সে ডিসি রয়েছে, এরকম এসি ফ্যান আমি দুইটা দেবো, যাতে দ্রুত যেন আমার 37.7 রাখতে পারি। এখন 37.6 আছে, এই যে 37.5 থেকে 7-এর ভিতরে আমি যদি এই হ্যাচিং অবস্থায় রাখতে পারি তাহলে পারফেক্ট টেম্পারেচার। আর এখন আমার ফোকাস হচ্ছে হিউমিডিটি। হিউমিডিটি আমার অবশ্যই এখানে 85 পর্যন্ত আমার রাখার চেষ্টা করতে হবে, মানে 70 উপর তো রাখতেই হবে, 75-এর প্লাস হিউমিডিটি রাখতে হবে। এই দেখেন তাপমাত্রা কমে গেছে, ভিতরে লাইট জ্বলে গেছে, সার্বিক অটো কন্ট্রোলিং সিস্টেম। এখন নিবিড় পর্যবেক্ষণ দেখতে হবে বাচ্চা ইনশাল্লাহ আজকে বের হবে না, কালকে পরশু, আগামী 2-3 দিনের ভিতরে ইনশাল্লাহ সব কিছু বাচ্চাটা রেজাল্ট পাওয়া যাবে। আল্লাহ তাআলা ভালো জানে এই ব্যাপারে। আমি যথাসাধ্য চেষ্টা করছি ই করার জন্য। একটা ডিম দেখছিলাম যে খুব ফুটছে, মানে খোঁচাইছে, যাকে আমরা খোঁচানো বলি, ওই ডিমটা আমি ট্র্যাক করতে পারি না, রেখে দিছি। আল্লাহ ভরসা, বের হবে ইনশাল্লাহ, বের হবে। আপনারা আমার ইনকিউবেটর পর্বটা দেখলেন, আমি এখন টেম্পারেচার সেট করে আপনাদের বাকিটা দেখাচ্ছি। এবার আমি দেখেন আমার আর্দ্রতা দিয়েছি কত, হিউমিডিটি 85 দিয়েছি, এখন 85 আছে। দেখেন এইমাত্র আমার হিউমিডিটির সেন্সারটা বন্ধ হয়ে গেছে, যার কারণে এইখান থেকে পানি যখন বাষ্প হয়ে গেছে তখন আমার এখন তো ভিতরের তাপমাত্রা কমে গেছে, 36.4-এ চলে আসছে, যার ফলে আমার আবার তাপমাত্রা উঠতেছে, তাপমাত্রা উঠুক, সব কিছু মিলিয়ে আমার এইভাবেই আমার এটা কন্ট্রোলিংটা থাকবে। আমার আরেকটা বিষয় খেয়াল করতে হবে, এই যে ফগার থেকে অতিরিক্ত পানি যেন উপসে নিচে যেন পড়ে যেন না ভিজে যায়। গতবার কিন্তু আমি প্রবলেমটা হয়েছে, নিচের যে ক্যাথাটা আমি দিয়েছি এই ফগারের পানিটা যেন উপচে পড়ে যেন না ভিজে যায়। ভিজে গেলে বাচ্চারা যখন বেরোবে তখন ভেজার জায়গায় বাচ্চাগুলো অনেক কষ্ট পায়। এটা একটা খুবই খারাপ জিনিস, গতবার আমি নোটিশ করতে পারি না, এবার আমাকে ডিপলি এটা খেয়াল করতে হবে, আপনারা খেয়াল করবেন। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি আমার ইনকিউবেটরের তৃতীয় পর্বের একটা পর্যায়ক্রমিক একটা আউটপুটে দেখাতে পারছি, আপনারাও বুঝতে পারছেন অনেক কিছু। এই যে টেম্পারেচার 37.7 চলে আসছে, এখন হিউমিডিটি 84 আছে, আর 85 সেট 80-তে আসলে সে আবার ফগাটা অন হয়ে যাবে। ইনশাল্লাহ এই ফগাটা অন করে আমি আপনাদের দেখাতে পারবো। 83-তে এখন আছে।
দেখেন এখন এইটিতে আমার ফগারটা অন হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন আমি যে ফগারটা চলতেছে, নিচের ফগারটা অন আছে, এখান থেকে পর্যাপ্ত বাষ্পটা বের করে তারা চারিদিকে ছড়া দিচ্ছে। চারিদিকে ছড়া দেওয়ার ফলে এখান থেকে এই দেখেন লাইটও জ্বলে গেছে, যার ফলে দেখেন এই যে বাষ্পটা চারিদিকে ছড়া যাচ্ছে, তাহলে সার্বিকভাবে আপনার হিউমিডিটি ছড়া যাচ্ছে। এই হচ্ছে সার্বিক অবস্থা। তারপরে পানি যদি উপচে পড়ে সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে এখানে একটা কাপড় দিয়ে দেওয়া। আমরা সেই কাপড়টা দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করব। এখানে আবার ফগারটা উঠলে আবার টেম্পারেচার রেজ করে ফেলে, টেম্পারেচার ফল করে ফেলে, টেম্পারেচার ফল করে ফেলে। এখন এটাও আমাদের নিয়ে কাজ করতে হবে, মেশিন অটোমেটিক ঠিক করে ফেলবে। এই যে এখন হিউমিডিটি ঠিক হয়ে গেছে, মেশিন বন্ধ হয়ে গেছে। যাক, সার্বিক পরিস্থিতি এটাই। আজকে আপনাদেরকে ইনকিউবেটরের পর্ব, হ্যাচিং পর্ব নিয়ে বিস্তরভাবে কিছু বলার চেষ্টা করলাম। যদি কোনো আমার ম্যানেজমেন্টে ভুল ত্রুটি থাকে আপনারা আমাকে কমেন্টস করে জানিয়ে দেবেন। ইনশাল্লাহ আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করি আল্লাহ যেন আমাকে এবারে পর্বে আরও অধিকতর সঠিকভাবে কাজ করার তৌফিক দান করে। সকলকে আবারও সালাম জানিয়ে আমার আজকের পর্ব এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।